নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু মধ্যকালীন ভারত, আর টপিকটি রয়েছে সুফিবাদ। এই সুফিবাদ সম্পর্কে প্রিভিয়াস কয়েকটি ভিডিও হয়ে গেছে আপলোড, আপনারা প্লেলিস্ট চেক করবেন। এই টপিকটি সামনেই SLST মাদ্রাসা বা UGC net, WBSET, WBCS all competitive পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখুন। কিছু নতুন নতুন কোশ্চেন আমি রেখেছি। তো শুরু করছি। প্রথম কোশ্চেন, বাহমনি শাসক আহমদ শাহ প্রথম কোন সুফি সাধকের শিষ্য ছিল? অপশানগুলো দেখতে পাচ্ছেন, দেহলবি, সিরাজ ভাই, ফরিদ, গেসুদরাজ। এর সঠিক উত্তর option D Gesudaraz, sorry option D Gesudaraz. Next দেখব 2 নম্বর কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলক কোন সুফি সাধকের শিষ্য ছিল? অপশান এ রয়েছে Auliya, option B Abdullah, option C রয়েছে ফরিদ, অপশান ডি রয়েছে নাগরি। সঠিক answer option A Nizamuddin Auliya. Okay, next দেখব 3 নম্বর প্রশ্ন, কোন সুফি সাধককে ভারতের দর্পণ বলা হয়? গেসুদরাজ, দেহলবি, সিরাজ ভাই এবং কাকি। এর সঠিক উত্তর অপশান সি সিরাজ ভাই। নেক্সট দেখব 4 নম্বর প্রশ্ন, কোন সুফি সাধক নিরামিষ খেতেন? অপশান এ রয়েছে Burhanuddin, option B Haruni, option C রয়েছে নাগরি, অপশান ডি রয়েছে শেখ নাসিরুদ্দিন ওসমানী। এর সঠিক অ্যান্সার অপশান সি নাগরি। তিনি আজীবন ভেজিটেরিয়ান বা নিরামিষ আহার করতেন। নেক্সট দেখব 5 নম্বর প্রশ্ন, সুলতান ইলতুৎমিশ কোন সুফি সাধককে শ্রদ্ধা করতেন? অপশানগুলো দেখুন, বাবা ফরিদ, আউলিয়া, গোস এবং কাকি। এর সঠিক উত্তর অপশান ডি, অপশান ডি সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখব 6 নম্বর প্রশ্ন, কোন সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সমতুল্য ছিল? অপশান এ রয়েছে রুকনুদ্দিন, অপশান বি রয়েছে নিজামুদ্দিন আউলিয়া, অপশন সি রয়েছে শেখ সেলিম চিশতি, অপশন ডি রয়েছে হাসান দেহলভি। তো অপশন বি হচ্ছে না, option beta cancel. Option A, option C, option D, এই তিনটের মধ্যে সঠিক অ্যান্সার অপশন এ রুকনুদ্দিন। তিনি ছিলেন সুহরাবর্দী শাখার সাধক, সুহরাবর্দী। ওকে, নেক্সট দেখব 7 নম্বর প্রশ্ন, কোন সুফি সাধকরা উপবাস রোজা মানেনি? অপশন এ রয়েছে Chishti, option B Suhrawardi, option C Naqshbandi, option D Qadri. এর সঠিক অ্যান্সার অপশন বি সুহরাবর্দী সুফি সাধকরা উপবাস রোজা মানতেন না। তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ হিস্ট্রি রিলেটেড এই ধরনের ভিডিও চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন, অনেক রয়েছে ধরনের ভিডিও প্লেলিস্টে রয়েছে, তো আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করছি 8 নম্বর প্রশ্ন, ফিরোজ শাহ তুগলক কোন সুফি সাধককে শ্রদ্ধা করতেন? অপশন এ রয়েছে Badruddin, option B Suhrawardi, option C Maneri, option D Jilani. এর সঠিক অ্যান্সার অপশন সি মানেরি। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, সিকান্দার লোদির সমকালীন কোন সুফি সাধক ছিল? অপশন এ রয়েছে Niamat Ullah, option B Baba Farid, option C A রয়েছে জিলানি, অপশন ডি এ রয়েছে নিজামুদ্দিন। এই 9 নম্বর প্রশ্নের সঠিক answer option C Jilani. Next দেখব 10 নম্বর প্রশ্ন, মোগল সম্রাট ঔরঙ্গজেব কোন সুফি সাধকের শিষ্য ছিল? অপশন এ রয়েছে সারহিন্দি, অপশন বি এ রয়েছে Masum, option C Jilani, option D Baqi Billah. এর সঠিক answer option B Sheikh Masum. 11 নম্বর প্রশ্ন দেখব আমরা, মোগল সম্রাট বাবর তার স্বপ্নে কোন সুফি সাধক দেখা দিয়েছিল? অপশন এ রয়েছে Ahrar, option B Molla Badkhushi, option C Mia Mir, option D Niamatullah. এর সঠিক answer option A Ahrar, Ubaidullah Ahrar. 12 নম্বর প্রশ্ন, সুফিবাদের কোন শাখা সর্বেশ্বরবাদে বিশ্বাস করতেন না, তার বিরোধিতা ছিল? অপশন এ রয়েছে চিশতি, অপশন বি রয়েছে Naqshbandi, option C Qadri, option D Suhrawardi.
এর সঠিক অ্যান্সার অপশন বি, নকশাবন্দি শাখার সুফি সম্প্রদায়রা সর্বেশ্বরবাদী বিশ্বাসী ছিল না। নেক্সট দেখব 13 নম্বর প্রশ্ন, মোগল সম্রাট আকবরের উদারনীতির বিরোধী কে ছিলেন? অপশনগুলো দেখুন, সারহিন্দি, বাকিবিল্লাহ, মাসুম, জিলানি। এর সঠিক answer option A, Sirhindi. Okay, next দেখব। নেক্সট 14 নম্বর প্রশ্ন, কোন সুফি সম্প্রদায়কে ইসলাম ও হিন্দু ধর্মের সমন্বয়কারী বলা হয়? অপশনগুলো দেখতেই পাচ্ছেন, চিশতি, ফিরদৌসি, সাতারি, কাদরি। এর সঠিক অ্যান্সার অপশন সি, সাতারি সম্প্রদায় চিশতিদের। এবং আজকের শেষ প্রশ্ন কুইজ হিসাবে প্রতিবারই থাকে, এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, কোন সুফি সম্প্রদায় প্লেটো রিপাবলিক দ্বারা প্রভাবিত ছিল? নকশাবন্দি, সাতারি, চিশতি, সুহরাবর্দী। তো ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভিডিও একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। পড়াশোনা চালিয়ে যান, সামনেই পরীক্ষা রয়েছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।